আজকে ডে 3, আমরা এখন যাচ্ছি হাওয়া মহলে। আমরা এখন হাওয়া মহলে যাচ্ছি। প্রচন্ড ভিড় রাস্তায়। এটা হাওয়া মহলের টিকিট কাউন্টার। হাওয়া মহলের টিকিট চার্জেস হচ্ছে ভারতীয়দের জন্য 52 টাকা, ফরেনারদের জন্য আরও বেশি 202 টাকা করে। আর বাচ্চাদের জন্য হচ্ছে তোমাদের ভারতীয়দের জন্য 52, 52, বাচ্চাদের জন্য 22, আর বিদেশিদের জন্য 202 টাকা। হ্যাঁ, এরকম সব জায়গায় টিকিট, মানে হাওয়া মহলের সামনেও টিকিট, আমি জানতাম না, বাট প্রত্যেকটা জায়গাতেই টিকিট আছে, টিকিটের ব্যবস্থা আছে প্রত্যেকটা জায়গাতেই। তো দেখি হাওয়া মহলের ভেতরে ঢুকে যেরকম দেখেছিলাম সেরকম কিনা। হাওয়া মহলে এইখানে প্রত্যেকটা ছোট ছোট জানলা করা আছে, জানলার ওই সাইড থেকে রাস্তাগুলো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। আচ্ছা, দাঁড়াবো। হাওয়া মহলে কোনো সিঁড়ি নেই, খালি এইরকম ভাবে ভাবে উঠতে হচ্ছে। This is the view. যে হাওয়া মহলের রেপ্লিকা একটা মডেল, ওইদিকে রাস্তা, খুব সুন্দর। And this is Hawa Mahal. This is the entire look. ওইটা সাথে বেটার দেখতে না সোনাই? বলছি ওইটা বেশি বেটার দেখতে কি?
তো যদি আপনারা কোনো অটো ড্রাইভারকে বলেন যে হাওয়া মহল যাবেন, ওনারা কিন্তু ভেতর দিকের রাস্তায় ঢোকাবেন। বাট এই ভিউটা পাওয়ার জন্য একদম ব্যাকে আসতে হবে। এসে ট্যাটু ক্যাফেতে এসে একদম রুফটপে বসবেন, বসে কিন্তু এই ভিউটা পাবেন ফটো তোলার জন্য, ভিডিও করার জন্য। খুব সুন্দর একটা ভিউ।
এবং দূরে ফোর্টও দেখা যাচ্ছে।
ফোর্টটাও দেখা যাচ্ছে এখান থেকে। তো ভিউ এর জন্য কিন্তু এই ক্যাফেটা একদম মাস্ট। চলো একটুখানি তাহলে দেখে নিই সামনে থেকে। হ্যাঁ দেখলাম। Excuse me. This is the view. Hawa Mahal. Wow. তো আমরা এখানে নিয়েছি লাসি আর পিৎজা। আমাদের পিৎজা আসছে, লাসিটা জাস্ট ওয়াও, খুব সুন্দর। আর ফটো কয়েকটা তুলবো, আগে খেয়ে নিই তারপরে। আমাদের লাসি কমপ্লিট, এবার চলে এসছে আমাদের পিৎজা।
পিৎজাটা দেখে তো ভালোই লাগছে। এটা ইয়ে ওই যে ইয়ে স্টাইলের পিৎজা
কি স্টাইলে বলো তো? ইয়ে লাল টিব্বার
না, ওই যে বলো আমাদের ওই যে পিৎজা প্লেসটা।
পরাঠা স্টাইল।
হ্যাঁ
ঠিক আছে, ঠিক ঠিক, ওকে। আমার বর আমার খুব সুন্দর সুন্দর ফটো তুলে দিয়েছে, সেগুলো দেখে এখানে আরো অন্যান্য মেয়েরা এসে ফটো তুলছে, ও তুলে দিচ্ছে, আমিই বললাম তুলে দিতে। একজন একটুখানি মানে ইউটিউবার মনে হয়, কোনো ফটোগ্রাফির খুব শখ, ওই দিদিকে ফটো তুলে দিচ্ছে। পেছন দিকে তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। আমার ফটোগুলো খুব সুন্দর তুলে দিয়েছে। রিমের ফটোর হাত খুব সুন্দর, তাই মানে আমার ফটোগুলো দেখে ওই দিদিও বললো যে তাহলে আমাকেও কটা তুলে দিন। তো এরকম ফটো সেশন চলছে পেছন দিকে, আর আমি ওয়েট করছি আমার মিল্ক শেকের। চকলেট শেক আমার আসছে, যে আমার মিল্ক শেক চলে এসছে, আর আমার বড় ফটো তুলে চলে এসছে। হাওয়া মহলের একদম অপোজিটে, মানে পেছন দিক থেকে অপোজিটে
পেছন দিক থেকে অপোজিটে না, পেছন দিকে
এই ট্যাটু ক্যাফেতে কিন্তু এলে আপনারা হয়তো জিনিসগুলোর দাম একটুখানি বেশি, ঘাবড়ে যাবেন প্রথমে দেখেই, বাট আমি বলবো জিনিসগুলোর দামই হলেও হাওয়া মহলের ভিউ ভুলে যাবেন, কিন্তু জিনিসগুলোর টেস্ট ভুলবেন না। আমরা যে তিনটে জিনিস ট্রাই করলাম, পিৎজা, লাসি আর চকলেট শেক, মানে সিরিয়াসলি দারুণ, অনেক কোয়ান্টিটিতে থাকে, আর মানে একদম একজনই একটা টোটাল মিল্কশেক শেষ করতে খুবই প্রবলেম হবে, মানে অনেকটা করে, বাট টেস্ট দারুণ, দুর্দান্ত, হেভি।
চকলেট আর টেস্টও ভালো, কোয়ালিটিও ভালো।
তো এনজয় করবেন এসে, একদম ডেফিনেটলি মাস্ট ভিজিট প্লেস।
ছবি নেক্সট লেভেল। ওরকম করিস না, করিস না, করিস না, পড়ে গেলে মুশকিল হয়ে যাবে।
পড়বো না আমি আর, আমি খালি পড়ে যাই।
তোর বডিতে কোনো ব্যালেন্স নেই।
আমার ব্যালেন্স আছে, চুপ কর, ভিডিও করছি। তাহলে সবাই আজকে আমার বরকে চেন্নাই ইল্লে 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 ভেবেছিল। তুমি কি এ বিষয়ে কিছু বলতে চাও? কিছু বলো। ও বহুদিন বাদে লেগ পিস পেয়েছে চিকেনের, তো খুব খুশি। লেগ পিস একটা অর্ডার দিয়ে দিয়েছে, আমি যদিও খাবো না, ওই খাবে লেগ পিস। আমি কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি, এবার আসুক দেখা যাক। এটা আমাদের রুম, ওইটা পর্দাটা খোলাই আছে না, ওদের ওখানে জিনিসগুলো ঠিক করে দাও। এলোমেলো আমাদের ব্যাগপত্র। আর এটা হচ্ছে মেইন পার্ট, এটা হচ্ছে উইন্ডোটা, একদম স্লাইডিং উইন্ডো। 5th ফ্লোরে আমরা আছি। আর এইটা হচ্ছে ছতলাতে, আর পুরোপুরি একদম জয়পুর শহরের ভিউ রাত্রেবেলার, মানে অসম।
ছতলা।
আর বাথরুমটাও খুব সুন্দর, একদম ইন্ডিয়ান আর ওয়েস্টার্ন দুটোই আছে।
ওয়েস্টার্ন দুটোই আছে। আর ভেতরে পরে দেখিয়ে দেবো।
আচ্ছা, আর এটা হচ্ছে একটা বেসিন আছে, শাওয়ারটাও খুব সুন্দর, যেগুলো বাথরুমের মেনলি মানে আমরা দেখে একটা হোটেলে ইন করি সেরকম। খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, একদম খুবই ভালো। রেঞ্জটা একটু বেশি আমি বলবো, বাট অল ওভার রুমটা খুব সুন্দর। মানে আমি তো এখানে বসে বসে বেশ সুন্দরভাবে সানরাইজ সানসেট সব দেখতে পাই, দুটোই দেখা যায়।
দুটোই দেখা যায়।
আকাশটা একদম পুরো গোলাপি হয়ে যায়, খুব সুন্দর লাগে দেখতে, দারুণ রুমটা। আচ্ছা, এবার কিছু কথা, যেটা ভিডিওগুলো আমাদের প্রসেস হচ্ছে, ভিডিওগুলো প্রসেস হয়ে গেলে ভিডিওগুলো তোমরা একটার পর একটা সব দেখতে পাবে। কিন্তু আমার মনে হলো যে যারা আমার ভিডিওগুলো দেখে কোথাও আসবে বলে ভাবছো বা যারা পছন্দ করো আমার ট্রাভেল ভিডিওগুলো, তাদের জন্য কয়েকটা কথা বলে রাখা।
এদিকে আসুন।
পড়বো না, তোমার কি বলে, তাদের জন্য কিছু কথা বলা। সেটা হচ্ছে জয়পুরে যদি তোমরা আসো, জয়পুরে যদি তোমরা থাকবে বলে ভাবো, একটুখানি যদি ভালো রুম তোমরা চাও, জয়পুরে কিন্তু আমি বিকানির কথাও বলেছি আর জয়পুরের কথাও বলছি। জয়পুরে কিন্তু মোটামুটি তোমাদের একটুখানি ভালো রুম মোটামুটি 3 থেকে 3,500-এর মধ্যে পড়ে যাবে। তার থেকে কমে কিন্তু খুব একটা ভালো রুম তোমরা পাবে না। রুম আছে, অনেক হোটেল আছে, কিন্তু সেই রকম এক্সপেক্টেড বা সেই রকম পরিষ্কার পরিচ্ছন্ন, যেমনি আমাদের এই রুমটার কস্টিং কিন্তু 3500 টাকা। এরপরে তোমরা যদি বার্গেন করতে পারো বা তোমরা যদি একটুখানি ম্যানেজারকে কনভিন্স করতে পারো যে তোমরা একটুখানি কম করতে বলো বা বেশি দিন থাকো বলো, সেক্ষেত্রে একটু ডিসকাউন্ট করতে, সেক্ষেত্রে হয়তো ডিসকাউন্ট হয়ে যেতে পারে।
আর নো অটোওয়ালা।
হ্যাঁ, আর অটোওয়ালাদের কাছে কিন্তু ওরা মানে তোমাদেরকে হয়তো 100 বলবে, সেটা হয়তো 30 টাকাতেও মেনে যাবে পরে, যদি তোমরা বার্গেন করতে পারো তাহলে, তাই তো?
আর অটোওয়ালার পাল্লায় পড়ে কোনো মার্কেট আর কোনো হোটেল নয়।
মার্কেটে যাবেন না অটোওয়ালার পাল্লায় পড়ে কোনো, কারণ আমরা ফার্স্টে স্টার্টিংয়ে নেমে না নেমেই অটোওয়ালাকে বলেছিলাম যে আমাদেরকে একটা কোনো ভালো হোটেলে নিয়ে যেতে, ঠিক আছে? তো আমরা দেখলাম যে মোটামুটি কয়েকটা হোটেল ছেড়ে দিয়েই অটোওয়ালা কিন্তু আমাদের ডিরেক্ট এখানেই নিয়ে এলো। এবার কমিশনের ব্যাপার থাকে সেটা সব জায়গাতেই, কিন্তু মানে যেই হোটেলে ওনার কমিশন ছিল সেই হোটেলের রুম আমাদের পছন্দ হয়নি। তো উনি তারপরে অন্যান্য হোটেল ছেড়ে দিয়ে, মানে এক একটা অটোওয়ালার প্রায় 5 থেকে 10টা কিন্তু হোটেলের সাথে মোটামুটি মানে কমিশনের ব্যাপারটা থাকে। তো মেক শিওর তোমরা যদি রাত্রেবেলা আসছো বা যদি তোমাদের রাত্রের ট্রেন থাকে, রাত্রের বাস থাকে, তোমরা একটা দিন এসে মোটামুটি একটা কোনো একটা রুম নিয়ে অটোওয়ালাকে তো করতেই হবে, কারণ পায়ে হেঁটে যদি না আসতে পারো, করে নেওয়ার পরে আমি বলবো পরের দিন একদম বেরিয়ে গিয়ে কিন্তু সার্ভে করে তোমরা কোনো রুম নিও। কারণ অটোওয়ালার চক্করে পড়ে আমরা যেটা ভুল করেছিলাম, আমরা সেই চাই না সেই ভুলগুলো তোমাদের হোক বলে। আর প্রত্যেকটা জায়গায় গেলে আমরা যেরকম তারপরে বেরিয়ে আমরা একটা রুম করে এসেছি, সেই রুমটাও খুব সুন্দর, কিন্তু অনেক কম বাজেটের মধ্যে। তো কম বাজেটের রুম তোমরা পেয়ে যাবে, কিন্তু তোমাদেরকে একটুখানি নিজেদেরকে সার্ভে করতে হবে। তোমরা যদি ভাবো অটোওয়ালার ইয়েতে বা আমরা কোনো রকম কোনো অনলাইন সাইট দেখে বুকিং করে আসবো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের অনেক বেশি কস্টিং পড়ে যাবে ফার্স্ট। সেকেন্ড হচ্ছে, একটা ভিডিওতে আমি সব বলবো না, আস্তে আস্তে বলবো, তোমরা দেখো ভিডিওগুলো। আমি চাইবো যতটা সম্ভব তোমাদের ইনফরমেশন দেওয়ার জন্য, যাতে আমি যেই ভুলগুলো করেছি বা আমি আর রিভ আমরা যে ভুলগুলো করেছি সেগুলো যাতে তোমরা না করো। সেকেন্ড হচ্ছে, যে কোনো জায়গায় তোমরা যাবে, যে কোনো ফোর্টে যাবে বা যে কোনো প্যালেসে যাও না কেন, যেখানেই যাবে প্রত্যেকটা জায়গায় কিন্তু এন্ট্রি ফিজ আছে। মানে এমন কিন্তু নয় যে ফ্রি এন্ট্রি, প্রত্যেকটা জায়গায় এন্ট্রি কস্টলি আছে, কিছু জায়গায় কমও আছে, 50 টাকা 52 টাকা এরকমও আছে, কিছু জায়গায় কিন্তু 100-200 এরকম আছে। তো তোমরা একদম ভেবেচিন্তেই যাবে যে এই জায়গায় তুমি ঢুকবে বা এই জায়গায় তুমি ভিডিও করবে, তুমি ইনফরমেশন দেবে, এরকম এক একটা জায়গায় মিনিমাম 500 টাকা হাতে ধরে ওই জায়গাগুলোতে তোমরা যাবে। কারণ ফার্স্ট হচ্ছে টিকিটের কাউন্টিং, টিকিটের টাকা লাগছে। সেকেন্ড লাগছে গাইডে, গাইড তোমরা না নিলে কয়েকটা জায়গা সম্বন্ধে জানতে পারবে না, যার জন্য গাইডটা দরকার। বাট গাইডের সাথেও কিন্তু বার্গেন হয়, তো যদি তোমরা বার্গেনিং করতে পারো গাইডদেরকেও কিন্তু বার্গেনিং করে নিতে পারো। সেকেন্ড, থার্ড হচ্ছে যদি তোমরা ভিডিও ক্যামেরা করো বা যদি কোনো ইউটিউবার থাকো বা যদি ভাবছো ওখানে গিয়ে তোমরা কোনো ভিডিও করবে, সেক্ষেত্রে কিন্তু 200 থেকে 300 টাকা তোমাদের এক্সট্রা যাবে। মানে প্রত্যেকটা জায়গা বাবদ তোমাদের কিন্তু 500 টাকা হাতে ধরে নিয়ে যেতে হবে যে আমাকে এখানে 500 টাকা খরচা করতে হবে। তোমরা যদি যারা বাজেট প্ল্যানিং করছো বা বাজেট করছো যে জয়পুর যাব, রাজস্থান যাব এরকম, তাদের জন্য আশা করছি এই কথাগুলো একটুখানি মানে হেল্পফুল হবে। তোমরা কিন্তু একদম এক্সট্রা প্রতি জায়গা বাবদ 500 টাকা সাইডে ব্র্যাকেট করে রেখে দাও, ঠিক আছে? কারণ হচ্ছে ওগুলো কিন্তু লাগবেই, আমরা যেটা বুঝতে পারলাম, যতটুকু বুঝতে পারলাম। আর লাস্ট একটা ইনফরমেশন দিয়ে দিই তোমাদের, যে যে কোনো অটোওয়ালা যদি বলে যে এই বাজারে নিয়ে যাব, ওই বাজারে নিয়ে যাব, হোলসেল মার্কেটে নিয়ে যাব, এই মার্কেটে নিয়ে যাব, ওই মার্কেটে নিয়ে যাব, একদম পড়বে না। নিজেরা এক্সপ্লোর করবে, নিজেরা এক্সপ্লোর করে নিজেরা বার্গেন করবে, বার্গেন করে জিনিস নেবে। বার্গেনিং মোটামুটি টুকটাক হয় যা দেখলাম আমি, কিন্তু একদম অটোওয়ালা বা টোটো, এখানে টোটোও চলছে, তো টোটোওয়ালাদের ওপর বিশ্বাস করে তারা কিন্তু প্রত্যেকটা সব বাবদ ওদের কিন্তু একটা কমিশন ধরা থাকে, ওরা কিন্তু এই কমিশনটাকে নিজেরা নিয়ে নেয়। কারণ আমাদেরকে 10 টাকাতেও নিয়ে যাবে বলছিল, একটা কি বাজার ছিল বললো, রানী বাজারে।
রানী বাজার।
রানী বাজারে প্রথমে বললো 50 টাকা, তারপরে বললো 40 টাকা, লাস্টে আমরা যখন চলে আসছি তখন বললো 10 টাকায়, 10 রুপাইয়া মে লে যায়েঙ্গে দোনো কো, দুজনকে 10 টাকায় পর্যন্ত ওরা নিয়ে যেতে রাজি রানী বাজারে। তার মানে রানী বাজারে একটা দোকানের সাথে ওদের একটা বিশাল সংখ্যক কমিশন আছে, এটা কিন্তু ভেবে নিতে হবে। মানে রানী বাজারে তোমাকে ঢুকিয়ে দিয়ে একদম একদম শেষ করে দিয়ে বের করবে, এরকম একটা ব্যাপার। তো নিজের কিন্তু নিজের একদম পুরো বুঝে নিতে হবে। যদি তোমরা জয়পুরে আসো, বিকানির কথা আমি বললাম, নেক্সট আমরা উদয়পুরে গিয়ে তো নিশ্চয়ই তোমাদেরকে বলবো যে উদয়পুরের কেমন কি ব্যাপার, তো যাতে তোমাদের মোটামুটি যারা রাজস্থান একটা ট্যুর করবে বলে ভাবছো বা আসবে বলে ভাবছো, তাদের যাতে একটুখানি হলেও ইনফরমেশন দিতে পারি, কারণ আমি সেরকম কোনো ইনফরমেশন পাইনি আসার আগে, তার জন্য যেই প্রবলেমগুলো আমাদের ফেস করতে হয়েছে তোমাদের যেন না করতে হয়। ঠিক আছে, চলো তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।